যাও আটো বাবা, ও যাও। মাহদি, কেমন লাগলো বাবু?
আর ছবি তুলবেন আরে আরো দুইটা, আর একটা ছবি তুলবেন।
এনি মাহদি বাসাও উব আব্বু মাহদি মাহদি এদিকে আসো মাহদি, বাবা বাবা বাবা, সকাল সকাল আব্বু এদিকে আসো।
আরো
সুন্দর। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহ। মাহদি, কি অবস্থা, ভালো লাগছে আপনার?
জি।
সবাইকে বলো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই ভালো আছেন?
আপনারা সবাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। চলো সামনে যাই। যাও, টাটা দিয়ে যাও, যাও বাসাও, আগে পিছিয়ে যাও। হ্যাঁ আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুন্দর একটা দেশ। খুব আটে যাও। বাগান আইছো না নি? এই যে খান বাগান, আলহামদুলিল্লাহ, কত সুন্দর একটা জায়গা।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটা দেখা একটু লাইক কমেন্টের মাধ্যমে কিভাবে হইলো, কেমন হইলো, সুন্দর হইলো না ভালো লাগলো, এটা আপনারা লাইক কমেন্টের মাধ্যমে জানাই দিবা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আর সঙ্গে আছে আমার ছেলে ইউসুফ আহমদ মাহদি। ইউসুফ আহমদ মাহদি আব্বু, সবাইকে সালাম দাও। আসসালামু আলাইকুম। সবাই আপনার পাশে থাকবেন ইনশাল্লাহ, সবাই আপনার পাশে থাকবেন, হ্যাঁ, ফলো দিয়ে। ওকে বাবু জি।
জি।